আমার পিছনে যেই সুপার শপগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই সুপার শপগুলোতে আসতে পারেন তাহলে আপনারা কিন্তু হিউজ পরিমাণে একটা স্যালারি পাবেন। তা হচ্ছে আশি থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত আপনারা স্যালারি পেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো আজকে মালয়েশিয়ার সুপার শপগুলো নিয়ে কিছু কথা বলবো। আপনারা সুপার শপে আসলে কত টাকা বেতন পেতে পারেন এবং এখানকার কাজগুলা কি এবং সুপার শপে আসতে কি কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে কিনা। তো প্রথমে যেটা বলতে চাই, আপনারা সুপার শপে আসেন বা অন্য যে কোনো কাজে আসেন, আপনার এজেন্সির সাথে কিন্তু ভালো কথা থাকতে হবে। যেমন তাদেরকে বলতে হবে যে আমাকে ভালো কাজ দিবেন বা ভালো একটা পজিশনে দিবেন, তাদের সাথে কিন্তু আগে কথা ফাইনাল করতে হবে। তো আমি যেটা বলতে চাই আর কি সুপার শপের কথা, তো আপনারা কিন্তু দালালের সাথে আগেই বলবেন যে আমি সুপার শপে যেতে চাই। তারপরে আপনাকে বলবে বিভিন্ন সুপার শপের নাম বলবে হয়তো। তো বলার পরে আপনারা যে বিষয়গুলো আগে জানবেন, যেই সুপার শপের নামই বলবে, আপনারা কিন্তু গুগল বা ইউটিউব যে কোনো জায়গায় হোক আপনারা আগে সার্চ করে জানার চেষ্টা করবেন আর কি আসলে আসলে কিনা এই সুপার শপ আছে কিনা। কারণ অনেকে কি করে সুপার শপের নাম করে এনে অন্য অন্য কাজে লাগিয়ে দেয়। তো এখন যেটা বলতেছে আর কি, সুপার শপে যদি আপনি আসেন আপনার আট ঘন্টা ডিউটি এটা থাকবেই। আর আরেকটা বিষয়, সুপার শপে কিন্তু ওভারটাইম হিউজ পরিমাণ, কারণ এটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা থাকে। ম্যাক্সিমাম সুপার শপ কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তো সেক্ষেত্রে দুই শিফটিতে কাজ হয়ে থাকে। আবার দেখা গেছে কোনো কোনো জায়গায় লোক যখন সংকট থাকে, কম থাকে, তখন কিন্তু এক শিফটি দিয়ে কিন্তু চালানোর চেষ্টা করে। যদি এটা সম্ভব হয় না তো সেক্ষেত্রে দেখা গেছে ওভারটাইমটা বেশি হয়ে থাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার সুপার শপের কাজগুলো কি। সুপার শপের কাজগুলো একদমই সিম্পল। কাজ হচ্ছে আপনার যে মালগুলো আছে ওই মালগুলো সাজাবেন এবং স্টোর থেকে যখন ওই র্যাকের মালগুলো শেষ হয়ে যাবে আবার এখানে নিয়ে বসাবেন, এই হচ্ছে কাজ। আরেকটা বিষয়, এখানে আবার একটু রিস্কের কাজও আছে, যেমন আপনাকে মাছ মাংস এগুলো কাটতে হবে। তো সেক্ষেত্রে আপনি মাছ মাংস কাটতে গিয়ে হয়তো যদি আপনি খেয়াল না করেন বা অন্যদিকে মন মানসিকতা নিয়ে যান তাহলে কিন্তু আপনার হাতের আঙ্গুল কেটে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি আশা করি আর কি এরকমটা ঘটনাই কখনো, তবে আপনারা যারাই আসেন তারা এই জিনিসগুলা খেয়াল করে কাজকর্ম করবেন। আর এখানকার সুপার শপের যেই বিষয়টা সেটা হচ্ছে আপনার সানডেও কিন্তু কাজ হয়। সানডে কিন্তু আপনারা ডবল হাজিরা পাবেন, ডবল বেতন পাবেন আর কি। তো সেক্ষেত্রে বোঝাই যায় এখানে হিউজ পরিমাণ একটা স্যালারি পাওয়া যায়। আর যেটা বলবো আর কি, সুপার শপে আসতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, ঠিক আছে। এবং দেখা গেছে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু এটা আপনার জন্য প্লাস পয়েন্ট, কারণ আপনি এখানে এসেই আপনি যে কোনো কিছু আপনি সহজেই বুঝে যাবেন কোথায় কি লেখা আছে বা না আছে। এখানে এটা মালয়েশিয়া হলেও কিন্তু এখানে মালাই ভাষাটা ইংলিশেই লেখা, তাদের কোনো নিজস্ব কোনো অক্ষর নেই, ঠিক আছে, বা নিজস্ব কোনো লেটার নেই। তো সেক্ষেত্রে ইংলিশকেই তারা ব্যবহার করে, তো আপনি খুব সহজেই বুঝে যাবেন। আর যদি আপনি একটু মূর্খ টাইপের হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যাবে আর কি। আর আপনি যদি ভাষা জেনে থাকেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু ফোরম্যান হয়ে যেতে পারবেন, খুব সহজে। আপনি যখন বসের সাথে আপনার কথা আপনি আদান প্রদান করতে পারবেন তখন কিন্তু বস আপনাকে পছন্দ করবে এবং আপনাকে ওই দায়িত্বটা দেওয়ার চেষ্টা করবে ফোরম্যানের। তো আপনি যদি ফোরম্যান হয়ে থাকেন তাহলে কিন্তু ফোরম্যানের কিন্তু আলাদা একটা বেতন থাকে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু সেখান থেকেও ভালো একটা বেতন পাবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা মালয়েশিয়ার সুপার শপ সম্পর্কে বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মালয়েশিয়ার যে কোনো তথ্য জানার যদি আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।